তো বন্ধুরা এখন বাজে তোমার দুপুর একটার মতো। তো রান্না হয়ে গেছে আমার। তো রান্না হওয়ার পরে দেখো আখা এঁঠুটা নিয়ে নিয়েছি। আর আজকে কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, তার আগে আমি এঁঠুটা নিয়ে নিই আখায়। আর বন্ধুরা আজকের দিন তো আমার পক্ষে খুবই ভালো, তার কারণ আজকে মেঘ মেঘ করছে। আর কালকে হ্যাঁ কালকে তো প্রচুর রোদ ছিল, কি আর বলবো তোমাদেরকে। হুম এত রোদের তাপ আর কি আর বলবো। এইখানে আমি রান্না করছি, এখানে রান্না করতে পারছি না, এমন অবস্থা। সূর্যের ছটা মানে আমার মুখে এসে লাগছে। হ্যাঁ, তো আজকের দিনটা মেঘ মেঘ করছে, ভালো লাগছে আমাকে আপাতত। তো আমার রান্না হয়ে গেছে, আখাটা লুকিয়ে নিলাম। আর বন্ধুরা এইখানে দেখো মুড়ির চাল ধোয়া হয়েছিল, তো নুন নুন মাখিয়ে আর কি দেখো শুকাইতে দিয়েছিলাম। তো আজকে তো রোদে সেরকম চাল নেই, তো হালকা ঝরঝরে হয়েছে। তো এবার চালগুলো তুলে নেবো। রোদ নেই, বেকার পড়ে আছে। আর তুলে নিচ্ছি, তার কারণ চারটা কাক ওই যে কাকা করছে মাথার উপরে, হ্যাঁ ওরাই তো অর্ধেক খেয়ে নিল চাল, কি আর বলবো তোমাদেরকে বন্ধুরা। আয় চালগুলো তো অর্ধেক খেয়ে নিলি তোরা।
এই দেখো ছোট্ট মনা, ছোট্ট মনা, ছোট্ট মনা। হুম। আর বন্ধুরা আজকে যে কিন্তু জামা কাপড় কেচেছিলাম, তো দেখো কত জামা কাপড় মেলা আছে। তো জামা কাপড়গুলো হালকা ভিজে ভিজে আছে আর কি। তো এইদিকেও আছে, এই দেখো। তো সম্পূর্ণ শুকায়নি আজকে জামাগুলো। হুম। কি হয়েছে, তুই চেঁচাইছিস? ওই দেখো মা চেঁচাইছে। হুম। আমি একটু নিলাম তো, আমি একটু নিলাম, একটু নিলাম, বেশি নিইনি, একটু নিয়েছি, একটু নিয়েছি। হুম, তোর গায়ে গন্ধ কত? ছি। এর গাটা কিরকম গন্ধ হচ্ছে জানো, আতুর আতুর, কি আর বলবো। আজকে চার দিন হয়েছে, এই যে এই খুচুটা হয়েছে, তো এখনো গায়ে গন্ধ যায়নি, কি আর বলবো। চলো আর আদর করবো না, গায়ে গন্ধ হচ্ছে। ঘরের দরজাটা লাগিয়ে দিই, লাগিয়ে দিলাম। এবার যাব বাসন ধুতে। তো এই দেখো বন্ধুরা, রান্না করতে যে বাসনগুলো আমি ব্যবহার করেছিলাম এই বাসনগুলো ধুতে হবে। তো চলো পুকুর ঘাট যাই তাহলে। তো ঘাটে চলে আসলাম। ঘাটের জলের যে অবস্থা কি আর বলবো তোমাদেরকে, প্রচন্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হুম, বন্ধ করে দেবো? এখন বাসন মাজছো, বন্ধ করেছি।
আর এখন পুকুরের জলের যা অবস্থা হয়েছে, পুকুরের জলে বাসন ধুয়ে নিয়ে যেয়ে আবার বাড়িতে জল গুলাইতে হবে কলের জলে, না হলে হবে না। তো বাসনগুলো তাহলে মেজে নিই আমি। তো চলো বুঝলে। আর এই দেখো একটা কড়াই পড়েছিল, এই কড়াইটা মেজে নিই। এখানে বস, আর একটু সরে আয়,
দিয়ে
ওইদিকে দেখতে পেয়েছিস?
হুম, বুঝতে পারলাম।
দিয়ে রাগ হয়তো বন্ধ করে দিস. তো কড়াইটা একটু মেজে নিই তাহলে।
নিজের ইয়া দিকে লিখেছে কি?
হলো তো বন্ধুরা, কড়াইটা তাহলে আমি ভালো করে মেজে নিই। তো চলো, এ দেড়শো দিয়ে দেবো। তো চলো বাসন ধোয়া হয়ে গেল। তো বন্ধুরা পুকুর ঘাট থেকে বাসন ধুয়ে চলে আসলাম। এবার সকালে একটু দুধ নিয়েছিলাম আর কি পিসিদের বাড়ি থেকে, সেই দুধটা গরম করতে হবে। তো চলো তাহলে গরম করে নিই। এই দেখো এখানে আড়াইশোর মতো দুধ আছে, তো দুধটা একটু গরম করব। আর বন্ধুরা ওই যে বললাম তোমাদেরকে আজকে কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, এই দেখো এখানে প্রথমে আছে ভাত, তারপর আছে এই যে এইখানে আছে মুসুরির ডাল, আর এই দেখো এটা হচ্ছে কুমড়োর তরকারি, আলু দিয়ে করেছিল সকালে মুড়ি খাওয়া হয়েছে এই তরকারিটা দিয়ে। আর এই দেখো এইখানে আছে কাঁচা ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে আলুটা মেখেছি। আর এইখানে আছে এই দেখো পাঁচ তরকারি একটা, তো অনেক কিছু দিয়ে আর কি তরকারি করা হয়েছে, অনেক কিছু সবজি দিয়েছে এতে। তো এটা হচ্ছে পাঁচ তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। ওই মনু, এই দেখ, এই দেখ, এই দেখো এখন খাওয়া শিখছে। প্রথমেই খ্যার খেতে শুরু করে দিয়েছে, দেখছো? আর এইদিকে বন্ধুরা দেখো দুধটা বসিয়ে আমি ওই ছাগলের ছায়ের কাছে গেছিলাম, তো এই দেখো এইদিকে দুধ তুলে এই দেখো পড়েও গেছে। তো দুধটা নামিয়ে নেবো এবার। তো চলো, ঠিক আছে, দুধটা গরম হয়ে গেছিলো, নামিয়ে দিলাম। এবার ঝাড়ু দিয়ে দেবো উঠানটা।
তো বন্ধুরা বিকেলকার উঠোনটা একেবারে ঝাড়ু দেওয়া হয়ে গেল, তার কারণ তো বন্ধুরা এখন আড়াইটার মতো বাজে, তো আড়াইটা মানেই এখন বিকেল হয়ে গেছে, এখন তো দিন ছোট হয়ে গেছে। তো উঠানটাও একদম পরিষ্কার হয়ে গেল, আর বিকেলে ঝাড়ু দিতে হবে না। তো বন্ধুরা এবার ভাত খাবো, ভাত খেলেই কাজ হয়ে যাবে। তো বন্ধুরা আজকেকার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এটাই বলা তোমাদের কাছে। পরে কোনো নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো টাটা, টাটা দিয়ে দাও তো একবার, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ও টাটা দে বন্ধুদিকে, টাটা দাও। হুম হুম টাটা দিতে পারো না, ঠিক আছে চলো।